হ্যালো এভরিওয়ান, নতুন একটা পার্টি ড্রেসের কালেকশন। এটা কিন্তু কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে মাত্র ৭০০ টাকায়। পুরোটার মধ্যে কিন্তু চুনরি প্রিন্টের মধ্যে কিন্তু রিয়েল গ্লাস এবং স্টোনের মধ্যে খুবই সুন্দর। চারটা কালার, একটা ডিজাইনের মধ্যে চারটা কালার, ব্ল্যাক, ম্যাজেন্ডা, রেড এবং হচ্ছে ব্লু, মানে চারটা কালারই খুবই সুন্দর, খুবই সফট, 100% কটন, রং কস গ্যারান্টি। তো যারা যারা এই ড্রেসগুলো, এই পার্টি কটন ড্রেস রিজনেবল প্রাইসের মধ্যে যারা নিতে চান, দ্রুত ইনবক্স করে নেন। আমি চারটা ড্রেস আমি খুলিয়ে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, খুবই সুন্দর, পুরোটা কিন্তু ব্ল্যাকের মধ্যে। এটা প্রিন্টটা হচ্ছে চুনরি, মানে স্টোনের যে কাজগুলো খুবই হ্যাভি একটা স্টোন এবং গ্লাসের মধ্যে, পুরোটার মধ্যে কিন্তু অল ওভার একটা কাজ পেয়ে যাচ্ছে। মানে কাজের যে একটা শাইনিং, তো গ্লাস এবং স্টোনের মধ্যে প্রিন্টটা কিন্তু খুবই মাশাল্লাহ। মানে একটা ব্ল্যাক ড্রেসের মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, মানে কালার কম্বিনেশনটা মাশাল্লাহ। তো এই ড্রেসগুলো মাত্র আমাদের কাছে পাচ্ছেন ৭০০ টাকায়। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাও সেম প্রিন্টের মধ্যে, ইভেন এটা নিচে কিন্তু স্লিভসটা দেওয়া আছে, ফুল হাতা হবে। তো আপনার যার যেভাবে মন চায় এটা বানিয়ে নিতে পারবেন, খুবই সুন্দর। ওয়াও, এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা 100% কটন, খুবই সফট একটা। এটা হচ্ছে অনেকে আছে মানে সুতির ড্রেস বডির মধ্যে বাজে, কিন্তু এটা বাজবে না, খুবই সফট, খুবই সুন্দরভাবে এটা বডির সাথে লেগে থাকবে মাশাআল্লাহ। প্রিন্টটা হচ্ছে চুনরি প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর। এটার সাথে ম্যাচিং প্যান্ট পেয়ে যাচ্ছেন সেম ডিজাইনের মধ্যে, ম্যাজেন্ডার মধ্যে ৭০০ টাকায় এই কটন লাক্সারি। এটা কিন্তু আসলে একটা পার্টি ড্রেস বলা যায়, কটন পার্টি ড্রেস। মানে একটা খুবই সুন্দর একটা চিকিমিকি যে একটা শাইনিং, এটা রোদ্রে বা আলোতে একটা খুবই সুন্দর একটা শাইন করবে। এটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু রিয়েল গ্লাসের মধ্যে এবং স্টোনটা খুবই হ্যাভি একটা স্টোন মাশাআল্লাহ। ম্যাজেন্টার মধ্যে কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ। এটার মধ্যে সেম দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা ৫ হাত লম্বা, ২.৫ হাত বহর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন এবং প্রিন্টটা খুবই সুন্দর। তো বেসিক্যালি হচ্ছে চুনরি প্রিন্টটা অনেক আপুরাই জানে। তো চুনরি প্রিন্টের মধ্যে একটা গ্লাস এবং মিররের মধ্যে স্টোনের একটা কাজ পেয়ে যাচ্ছেন মাত্র ৭০০ টাকায়। কিন্তু ম্যাচিং প্যান্ট পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর। ওয়াও, এটা হচ্ছে রেডের মধ্যে, রেড কালার, রেড চুনরি প্রিন্ট, খুবই সুন্দর। মাত্র ৭০০ টাকায় এই কটন চুনরি প্রিন্টের এই লাক্সারি ড্রেসটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ৭০০ টাকা। এটা হচ্ছে দোপাট্টাটা মাশাআল্লাহ। তো যারা খুচরা পাইকারি যে যেভাবে নিতে চান না কেন নিতে পারবেন ড্রেসগুলো আমাদের কাছে মাত্র ৭০০ টাকায় পেয়ে যাচ্ছেন।
রেড কালারের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। ওয়াও, এটা হচ্ছে ব্লু কালার, ব্লুর মধ্যে খুবই সুন্দর একটা হোয়াইট কালার একটা কম্বিনেশন এবং নিচে খুবই খুবই সুন্দর একটা কালার, মানে কালার কন্ট্রাস্টটা মাশাআল্লাহ। তো যারা যারা এই ড্রেসগুলো নিতে চান দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন। এটার সাথে ম্যাচিং দোপাট্টা এবং ম্যাচিং প্যান্ট পেয়ে যাচ্ছেন। তো যারা যারা ড্রেসগুলো নিতে চান সবাই দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।